নমস্কার, আমি প্রফেসর ডক্টর দ্বৈপায়ন মুখার্জি, ইএনটি সার্জন। আজকে আমরা একটু আলোচনা করব নাক কান গলার বিভিন্ন ফরেন বডি নিয়ে। এটা ডে টু ডেতে আমাদের কাছে প্রচুর পেশেন্ট, বাচ্চা, মাঝারি বয়সী এবং বয়স্ক লোকেরা আসেন নাকে কানে গলায় বিভিন্ন রকম ফরেন বডির প্রবলেম নিয়ে। এক এক করে বলি। প্রথমে হচ্ছে কানের ফরেন বডি। সাধারণভাবে কানের ফরেন বডির মধ্যে সবথেকে কমন হচ্ছে কানের মধ্যে তুলো ঢুকে যাওয়া। এটা তাদেরই হয় যারা কান খোঁচাখুচি করেন বা ওই তুলো কাঠি বা বাডস দিয়ে কানের মধ্যে দেন। অনেক সময় কি হয়, কানের মধ্যে এই তুলোটা থেকে যায় এবং তারা রিয়েলাইজ করেন না। পরে যখন আসেন তখন আসেন কানে ব্যথা, কান থেকে পুঁজ পড়া, জল পড়া বা কান বন্ধ হয়ে যাওয়া এই সমস্যা নিয়ে। তখন কান পরীক্ষা করে দেখা যায় কানের মধ্যে তুলো আছে। তখন ইএনটি ডাক্তারবাবুরা আইদার এন্ডোস্কোপি করে বা মাইক্রোস্কোপ দিয়ে দেখে সেই তুলো বার করে দেওয়া যায়। এরপরে আরেকটা ভীষণ কমন ফরেন বডি হচ্ছে, অনেকে দেখা যায় রাত্রিবেলা ঘুমিয়েছিলেন কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে হঠাৎ করে কান ফরফর করছে বা কানের মধ্যে ব্যথা হচ্ছে, ইরিটেশন হচ্ছে এবং সেই সমস্যাটা খুব বেশি মাত্রায় হয়ে যায়। এক্ষেত্রে যেটা হয়, অনেক সময় কানের মধ্যে বিভিন্ন পোকামাকড় বা ইনসেক্ট ঢুকে যায়, যেমন পিঁপড়ে বা অনেক সময় মাছি, মশা বা অনেক সময় ছোট আরশোলার বাচ্চা, এগুলো কানের মধ্যে ঢুকে যায় এবং ঢুকে গিয়ে ওরা কানের মধ্যে ঘুরপাক খেতে থাকে এবং ইরিটেশন করে এবং কানের মধ্যে প্রচুর স্ক্র্যাচ এবং ইনফেকশন করে দেয়। এটা যদি হয় তাহলে হোম রেমেডি হচ্ছে তখনকার মতন কানের মধ্যে একটু তেল দিয়ে দেওয়া, গরম তেল নয়, নর্মাল তেল। এই নর্মাল তেল দিলে আসলে কি হয়, ভেতরের যে পোকা বা ইনসেক্টটা সেটা শ্বাস নিতে না পেরে মরে যায়, তাহলে তখনকার মতন ইরিটেশনটা কমে যায়। পরে ইএনটি ডাক্তারের কাছে এলে তখন ওই পোকাটাকে বার করে দেওয়া যায় বা সিরিঞ্জিং করে জল দিয়ে ওটাকে পরিষ্কার করে দেওয়া যায়। এই দুটো হলো মূলত কানের ফরেন বডি। নাকের ফরেন বডি সবথেকে কমন হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে। এই জন্য একদম ছোট বাচ্চার হাতের সামনে সোলার বল বা কানের দুল এই বা অনেক সময় ঘড়ির ব্যাটারি, ব্যাটারি মানে বড় ব্যাটারি নয়, যেগুলো হাত ঘড়ির ব্যাটারি, এগুলো না রাখাই ভালো। কারণ আমরা বিভিন্ন সময় দেখি বাচ্চারা খেলতে খেলতে এগুলো নাকের মধ্যে ঢুকিয়ে নেয় এবং বাবা মা বা বাড়ির লোকের এটা সম্বন্ধে কোনো রকম নলেজই থাকে না। এক্ষেত্রে কি হয়, সাধারণভাবে দেখা যায় কিছুদিন বাদ থেকে সেই বাচ্চার একদিকের নাক থেকে সর্দি গড়াচ্ছে। এটা খুব স্ট্রাইকিং। যদি দুদিকের নাক থেকেই সর্দি গড়ায় তাহলে সেটা হচ্ছে ইনফেকশন থেকে হয়, কিন্তু যদি দেখা যায় পচা গন্ধ আসছে বা একদিকের নাক থেকে সর্দি আসছে বাচ্চাদের, তাহলে সঙ্গে সঙ্গে ইএনটি ডাক্তারের কাছে নিয়ে যাওয়া উচিত, কারণ অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় নাকের মধ্যে ফরেন বডি রয়েছে।
এরকম বিভিন্ন ফরেন বডি যদি দেখা যায় শোলা, সেগুলো ইএনটি মানে ওপিডি ক্লিনিকে যন্ত্র দিয়ে বার করে দেওয়া যায়। কিন্তু অনেক সময় দেখা যায় যে নাকের ভেতর ব্যাটারি ঢুকে গেলে সেটা খুব খারাপ এফেক্ট করে, কারণ ব্যাটারির মধ্যে কিছু কেমিক্যাল থাকে, ওই কেমিক্যাল থেকে নাকের ভেতরের চামড়া এবং নাকের মাঝখানের যে হাড় সেটা ফুটো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার কারুর কারুর ক্ষেত্রে বাচ্চাদের এই ফরেন বডি ঢুকে যাওয়ার পর সেটা আইডেন্টিফাই করতেই হয়তো তিন চার ছ মাস চলে যায়। সেক্ষেত্রে এটা ওই ফরেন বডি এবং তার চারপাশে নাকের বিভিন্ন ময়লা জমে একটা পাথরের মতন তৈরি করে, যেটাকে বলে রাইনোলিথ। এই ধরনের জিনিস যদি হয় তখন কিন্তু মানে কোনো হসপিটাল বা নার্সিংহোমে ভর্তি করে অজ্ঞান করে এন্ডোস্কোপির সাহায্যে সেইটা রিমুভ করতে হয়। এই জন্য বাচ্চাদের হাতের সামনে এই ধরনের জিনিসপত্র বা ছোট প্লাস্টিকের খেলনা এগুলো বার করা উচিত, রাখা উচিত নয়, বা একটু খেয়াল রাখা উচিত যাতে খেলার সময় এরা নাকের মধ্যে এটা ঢুকিয়ে না দেয়। এছাড়া আরেকটা আছে যেটা হচ্ছে খুব ডেবিলিয়েটিং পেশেন্ট, বয়স্ক, ডায়াবেটিস, ক্যান্সার বা আনকেয়ার্ড বয়স্ক মানুষের ক্ষেত্রে অনেক সময় কি হয়, নাকের মধ্যে মাছি ঢুকে ডিম পেড়ে যায় এবং তারা সেটা রিয়েলাইজ করতে পারে না, এটাকে বলে ম্যাগট। এক্ষেত্রে কি হয়, আলটিমেটলি ইনফেকশনটা চারপাশে ছড়িয়ে পড়ে, ব্রেনের দিকে চলে যায়। এই অবস্থায় পেশেন্ট এলে তখন ইএনটি ডাক্তারবাবুরা নাকের ভেতরে ওই মাছির যে বাচ্চা বা ম্যাগট সেগুলোকে দেখতে পায়। তখন ইমিডিয়েটলি ভর্তি করে ওই ম্যাগট পরিষ্কার করতে হয়, ওষুধ দিতে হয়, নাকের কিছু ড্রপ আছে সেগুলো দিতে হয়, দিয়ে আস্তে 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 সেগুলোকে ক্লিয়ার করতে হয়। তাই যদি এরকম ডেবিলিয়েটিং বয়স্ক মানুষ বাড়িতে থাকে তাহলে তাকে কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বা রেগুলার ক্লিনলিনেস এটার দরকার আছে। এর পরের পার্টে আসছে গলার ফরেন বডি। সব থেকে কমন সেটা হচ্ছে গলায় কাঁটা ফুটে যাওয়া। মাছ খেতে গেলে বাঙালিদের গলায় কাঁটা ফুটে যাওয়া একটা কমন ব্যাপার। সাধারণভাবে যদি গলায় কাঁটা ফুটে যায় কোনো শার্প কিছু দিয়ে খোঁচাখুচি না করাই ভালো, কিন্তু গলার মধ্যে ফুটে গেলে একটু গার্গেল করা বা একটু কলা বা ভাত এগুলো গিলে খেলে অনেক সময় ফিফটি পার্সেন্ট ক্ষেত্রে কাঁটাটা চলে যায়। কিন্তু কোনো আঙুল দিয়ে বা কোনো কিছু দিয়ে খোঁচাখুচি না করাই ভালো, কারণ তাহলে কাটার সাথে সাথে সারাউন্ডিংস যে এরিনা সেখানেও কিন্তু একটা ক্ষতের সৃষ্টি হতে পারে। যদি কাঁটা না যায় তাহলে অবশ্যই ইএনটি ডাক্তারবাবুর কাছে যাওয়া উচিত। অধিকাংশ ক্ষেত্রেই ওপিডি ভিত্তিতে এন্ডোস্কোপে দেখে বা হেডলাইট দিয়ে দেখে এই টনসিলে বা এইসব জায়গায় কাঁটা থাকলে তখন সেটাকে রিমুভ করে দেওয়া যায়। এরপরে আরেকটা খুব কমন ফরেন বডি আছে যেটা বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায়, সেটা আবারও ওই খেলার ছলে অনেক সময় বাচ্চারা পয়সা খেয়ে ফেলে।
এই পয়সা খেয়ে ফেললে দুটো জিনিস হতে পারে। এক নম্বর হচ্ছে পয়সা খেয়ে ফেলার পর তার কিছুই প্রবলেম হলো না, সে তার বাড়ির লোককে বললো আমি পয়সা খেয়ে ফেলেছি। তখন কি করতে হয়? তখন একদম গলা থেকে পেট অবধি এক্সরে করে দেখতে হয় যে পয়সাটা কোথায় আছে। যদি একদম পেটের ভেতরে ইন্টেস্টিনে চলে যায় তাহলে কিছু করার থাকে না। প্রতিদিন সকালবেলা স্টুল পাস করার পর ওটা চেক করতে হয়। অধিকাংশ ক্ষেত্রে তিন চার পাঁচ দিনের মধ্যে স্টুলের সাথে এটা বেরিয়ে যায়। কিন্তু কারুর কারুর ক্ষেত্রে এটা যদি বেফাসে ইসোফেগাস মানে খাদ্যনালীর মধ্যে আটকে যায়, তখন কিন্তু এটা অজ্ঞান করে এন্ডোস্কোপি মানে ইসোফেগোস্কোপি করে সেই পয়সা বার করতে হয়। আর এরকমই একটা ফরেন বডি বয়স্ক মানুষদেরও দেখা যায় যাদের বাঁধানো দাঁত আছে। আগেকার দিনে এই দাঁত বাঁধানো একটা ক্লিপ দিয়ে, লোহার ক্লিপ দিয়ে লাগিয়ে দেওয়া হতো। সেইটা ইউজ করতে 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 আস্তে আস্তে ওই ক্লিপটা আলগা হয়ে যায়। তখন ওই ওপর করে জল খেতে গেলে বা খাবার সময় হঠাৎ করে এই দাঁতটা খুলে খাদ্যনালীতে ঢুকে যেতে পারে এবং সেটা ইসোফেগাসে আটকে যেতে পারে। এই অবস্থায় যদি থাকে তখন তাড়াতাড়ি ইএনটি ডাক্তারবাবুদের কাছে যাওয়া উচিত। এক্স রে করে দেখে যদি দেখা যায় যে সেটা ওখানে ফেঁসে আছে, তাহলে কিন্তু অজ্ঞান করে ইসোফেগোস্কোপির মাধ্যমে সেইটা বার করা দরকার আছে। তবে এটা কিন্তু খুব ঝুঁকিপূর্ণ অপারেশন, কারণ এক্ষেত্রে যেহেতু শার্প অবজেক্ট থাকে, তার থেকে খাদ্যনালী ফুটো করে বা যেটা মিডিয়াস্টিনাম আমরা বলি, চেস্টের অংশ, সেখানে ইনফেকশন স্প্রেড হয়ে গেলে কিন্তু ঝুঁকি হতে পারে। সুতরাং এই ধরনের ইনসিডেন্স জানার সাথে সাথে যত সত্বর সম্ভব ইএনটি ডাক্তারবাবুদের সঙ্গে যোগাযোগ করলে উপকার পাওয়া যাবে। ধন্যবাদ, নমস্কার।